আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আচ্ছা, আমি আপনাকে দেখাবো আপনি মোবাইল থেকে কিভাবে আপনার ওয়েবসাইটে আপনার ল্যান্ডিং পেজে অর্ডার আসছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনি গুগল ক্রোম ব্যবহার করেন বা যে ব্রাউজার ব্যবহার করেন ওই একটা ব্রাউজারে যাবেন। ধরেন আমি ব্যবহার করি গুগল ক্রোম, এই যে গুগল ক্রোমে ঢুকলাম। তারপরে এখানে আপনার ওয়েবসাইটের নামটা লিখতে হবে, আমার ওয়েবসাইটের নামটা লিখলাম। আপনার ওয়েবসাইটের নামটা লেখার পর যেটা করতে হবে, ডাব্লিউপি অ্যাডমিন লিখতে হবে। আমি যেভাবে লিখছি সেইভাবে ডাব্লিউপি অ্যাডমিন। এটা আমি আপনাকে এইভাবেই আপনার ইউআরএলটা দিছি, এটার পরে একটা ইউজার নেম দিছি, একটা পাসওয়ার্ড দিছি। আপনি ওই লিঙ্কে লিঙ্কটা কপি করে না যে কোনো একটা ব্রাউজারে পেস্ট করে আপনি জাস্ট এন্টার করবেন, তাহলে আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে আমি একটা ইউজার নেম দিছি, একটা পাসওয়ার্ড দিছি। আপনার ইউজার নেমটা এইভাবে দিছি আমি, এখানে you user name লেখা আছে, ইউজার নেম, তারপর তারপর আপনার ইউজার নেমটা আপনি আবার পুরোটা কপি করে এখানে বসাই দিবেন না, আপনি ইউজার নেমটা কাইটে দিবেন। আপনাকে ইউজার নেমের পরে যেটা দেওয়া হয়েছে ওইটা আপনি এখানে পেস্ট করে দিবেন। আমি যেহেতু এটা একটা ডেমো, আমি একটু দেখি এটা কাজ করে কিনা। আচ্ছা, আমি একটু চেক করে আসি যে আমি ইউজার নেমটা ঠিক দিছি কিনা। ডেমো, আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, আমি ঠিক দিছি, তখন আপনার এরকম আসবে। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? আপনি প্রথমে ডাব্লিউপি অ্যাডমিনে ক্লিক করবেন, ওইখানে আপনার যে ইউজার নেমটা দেওয়া হয়েছে ইউজার নেমটা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর আপনি এইখানে যা আছে এগুলো একটু কাইটে দিবেন, এইখানে টিক দিয়ে এগুলো সব উঠাই দিবেন। একবার উঠাই দিলে আর আপনার বিরক্ত করবে না। তারপর একবারে কাইটে দেন, ডিসমিস। তাহলে আপনার ড্যাশবোর্ড এরকম ফ্রেশ হয়ে যাবে। তাহলে আমি কি করলাম, এইগুলো কাটার জন্য এই যে স্ক্রিন অপশনে ক্লিক করলাম, তারপর এখান থেকে সবগুলো আনটিক করে আবার স্ক্রিনটা এখানেই দিলাম, তারপর এখানে যা ছিল কাইটে দিলাম। এখন আমার হলো আপনার অর্ডার কোথায় আছে ওইটা খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই যে দেখেন হোমের হোম আইকনের পাশে থ্রি ডট আইকন আছে, এখানে জাস্ট ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এইখানে দেখেন যে ই কমার্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম, এই দেখেন অর্ডারস নামে একটা অপশন আছে। এখন কি আপনারা অর্ডার করলে আপনি এইখানে দেখতে পারবেন, এইখানে আপনার সবগুলো অর্ডার দেখতে পাবেন। এইখানে দেখতেছেন একটা অর্ডার আসছে, হয়তো বা সাইটের যিনি ওনার উনি এটা করছে আর কি। এটা এখানে আপনি এই যে একটা চোখের আইকন দেখতেছেন, এখানে ক্লিক করলেও আপনি দেখতে পারবেন যে আপনার কত টাকার অর্ডার করলো, কত টাকার অর্ডার করলো, অর্ডার আইডি নাম্বার কি এবং সে কোথা থেকে অর্ডার করছে। আপনি তার সাথে এইভাবে যোগাযোগ করতে পারেন। আর আপনি ধরেন এই অর্ডারটা এখন প্রসেসিং আছে, আপনি অর্ডারটা ডেলিভার দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে এসে এই যে কমপ্লিটে ক্লিক করে এই যে আপডেটে ক্লিক করলেই এটা ডেলিভার হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি ধরেন আপনি চোখ আইকনে না, আপনি আবার যান, এখানে আসার পর ই কমার্সে ক্লিক করবেন, ক্লিক করার পর অর্ডারে ক্লিক করবেন, তারপর আপনি এই যে কোনো এক জায়গায় ক্লিক করলেই আপনি এই অর্ডারের মধ্যে ঢুকে যাবেন। যেমন ধরেন আমি নামের উপরে ক্লিক করলাম, তাহলে ওই সেম এটাই দেখতেছি আমি যে এখানে যে কে অর্ডার করছে, এই যে তার অ্যাড্রেস, ফোন নাম্বার, এগুলো সব আমরা এখান থেকে দেখতে পারবেন। আবারও আপনি কি করতে পারেন, আবার আমরা এখানে আইসা থ্রি ডটে ক্লিক করলাম, ই-কমার্সে ক্লিক করলাম, অর্ডারে ক্লিক করলাম। অর্ডারে ক্লিক করলে আমরা এখানে দেখতেছি এখন আমরা এই প্রসেসিংয়ের উপরে প্রসেসিংয়ের উপরে ক্লিক করব। প্রসেসিংয়ের উপরে ক্লিক করলেও আমরা সেম জায়গায় ঢুকে যাব। এখানে আমি দেখতে পাচ্ছি আমার অর্ডার ভ্যালু। এইভাবেই আপনি মূলত আপনার ওয়েবসাইটে অর্ডারটা দেখবেন। কিন্তু অবশ্যই আপনি ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে ঢোকার সময় একটু সতর্কতার সাথে দিবেন, কারণ এটা সিকিউরিটি দেওয়া আছে। তো আপনি যদি ভুল ইউজার নেম পাসওয়ার্ড দেন আপনাকে সাইট থেকে ব্লক করে দেওয়া হবে, পরবর্তীতে আমার আবার হেল্প নিতে হবে, আমাকে বলতে হবে, তারপর আমি আবার আপনার ওপেন করে দেবো। তার চাইতে আপনার যে আমি ইউজার নেম পাসওয়ার্ডটা দিচ্ছি এটা একটু সতর্কতার সহিত দেখবেন কোথায় স্পেস না পারে, আমি যেরকম দিচ্ছি সেরকম আপনি পেস্ট করে এখানে ঢোকার চেষ্টা করবেন। আশা করি আপনি মোবাইল থেকে কীভাবে আপনার ওয়েবসাইটে অর্ডার ম্যানেজ করবেন মোটামুটি এর চেয়ে আর ইজি কোনো পদ্ধতি নাই, আর কোথাও আপনার ক্লিক করার প্রয়োজন নাই। আপনি সোজা আইসা ই-কমার্সে অর্ডারে ক্লিক করলেই আপনার সব কিছু দেখতে পারবেন। এখানে যদি আরও অনেকগুলা অপশন আছে, এখানে আপনার কাস্টমার কারা হয়েছে তাদেরকে দেখতে পারবেন, কয়জন কাস্টমার আপনার এখানে আছে। এখানে দেখতেছেন একজন কাস্টমার আছে শুধুমাত্র। তারপরে এখানে আপনার অ্যানালাইসিসে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার প্রত্যেকদিন সেল কয়টা হইলো। এগুলো একটু আপনি আপনি নিজের মতো করে নিজে দেখে নেবেন, ঠিক আছে ভাইজান? তো ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন।